2.5 কোটি টাকার সরকারি ওষুধ ডেট ফেল হয়ে গেছে সরকারি ওষুধের গোডাউনে বা ওষুধের স্টোরে। এরকম একটি ঘটনা ঘটেছে সিলেটের সুনামগঞ্জে এবং সেই মেডিকেলে 2.5 কোটি টাকার ওষুধ ঢুকেছে সরকারিভাবে। সেই ওষুধের সম্পর্কে কর্তৃপক্ষ কিছুই জানে না, কর্তৃপক্ষ জানে না। পরবর্তীতে দুদক এটা তদন্তে নামে যে 2.5 কোটি টাকার ওষুধ এই মেডিকেলে যেহেতু এসেছে, সেই ওষুধগুলি গেল কোথায়? পরবর্তীতে দুদক অভিযান চালিয়ে দেখে সরকারি গোডাউনে বা ওষুধ স্টোরে 2.5 কোটি টাকার ওষুধ এক্সপায়ার ডেট ফেল হয়ে গেছে, সেই ওষুধ হাসপাতালে পড়ে আছে। পরবর্তীতে জিজ্ঞাসা করলো কর্তৃপক্ষকে যে এই ওষুধগুলি কিভাবে কি হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ জানেই না। আমরা আসলে কোন দেশে বসবাস করি একবার বুঝুন, যে সরকারি হাসপাতালে গেলে আমরা 5 টাকার ওষুধ বলে কিচ্ছু পাই না। আমরা সাধারণ অনেক গরিব মানুষ যায়, ওষুধ কিনে খেতে পারে না, বা সরকারি হাসপাতালে যায় তাদের সামর্থ্য কম বলে, তা সত্ত্বেও তাদেরকে 5টা টাকার ওষুধ দেওয়া হয় না, ওষুধ ফার্মেসি থেকে কিনে খান। কিন্তু তারা 2.5 কোটি টাকার যে ওষুধগুলি নষ্ট করে ফেললো, এই জনগণের, এগুলো তো সরকারের না, এগুলি সাধারণ জনগণের টাকা, সাধারণ জনগণের ওষুধ। এখন যদি সাধারণ জনগণ এই সিলেটের কর্তৃপক্ষকে ধরে, তাকে যদি শায়েস্তা করে, তিনি কি বেঁচে থাকবে? বা আমি বলবো তাদেরকে কি আসলে কি করা উচিত সাধারণ জনগণ হিসেবে আপনারা কিছু বলে যাবেন।